Once again, congratulations to Mr. Asif Akbar. জোর একটা করতালি দেই তার জন্য। এবং তারই সাথে মঞ্চে আসবেন আমাদের সবার প্রিয় Robi Chowdhury and Miss Akhi Alamgir. This is a special award. This is Dhallywood Silver Jubilee Awards. এই অ্যাওয়ার্ডটি প্রতি বছর আসে না, সিলভার জুবলি ওকেশনে আসলে তাদেরকে সম্মানিত করতে এই অ্যাওয়ার্ড। আমরা এখন মাইক্রোফোনটা তুলে দিতে চাই আমাদের সবার প্রিয় মিশা সওদাগরের হাতে।
দুই পাশে দুইটা যুবরাজ, ডান দিকে Asif Akbar, বাম দিকে আমার বন্ধু Robi Chowdhury. আমি আমার কাছে আসিফ আকবরকেই দেই, জোর একটা হাততালি দেন প্লিজ। কিছু বলেন আসিফ ভাই।
Thank you সবাই। আসসালামু আলাইকুম সবাইকে। আলমগীর খান আলম ভাই দীর্ঘদিন ধরে ঢালিউড অ্যাওয়ার্ডটা করছেন আমেরিকায়, তিনি এসেছেন এবং বাংলাদেশে 25 বছর পূর্তি শুভকামনা। উপস্থিত সবাইকে অভিনন্দন। আলম ভাইকে thank you. আসসালামু আলাইকুম।
অ্যাওয়ার্ড পেয়েছেন আমাদের Robi Chowdhury. রবি আমার বন্ধু। এমনটি ছিল কিছুদিন আগেও, আমি আরও হেলদি ছিলাম, আমার ফেসটা অনেকটা রবির মতোই ছিল। তো আমি বগুড়াতে একদিন হোটেলে খাচ্ছি, আকবরী হোটেলে। তো একজন মহিলা এসে আমার কাছে অটোগ্রাফ চাচ্ছে। তা আমি বললাম যে কি জন্য? বলল যে আপনি রবি ভাইয়া না, Robi Chowdhury? তো আমি বললাম না, আমি রবি না, রবির ভাই কবি, আমি লেখালেখি করি। তো যাই হোক, রবি আমার বন্ধু, আমার ভাই, আজকে অ্যাওয়ার্ড পেয়েছে, আমি খুব খুশি। এবং ঢালিউড অ্যাওয়ার্ড থেকে সবাইকেই শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি, এবং রবিকেও পাশাপাশি।
We are missing Miss Akhi Alamgir on stage, but ladies and gentlemen, please put your hands together for Mr. Robi Chowdhury and Mr. Asif Akbar. আমরা জোরে একটা করতালি দিই to this legends in the scene of music.
wait, wait, আমার মনে হয় আজকে যারা যারা পারফরমেন্স করলো বা যারা দিল, আমার মনে হয় চারটা লোক আমার মনে হয় best frame of the day. এই চারটা লোকের মনে হয় এত সুন্দর ফ্রেম আর হবে না। আসিফ ভাই দুটো লাইন তো বলবেই বলবে, আর বন্ধু তুই বন্ধুকে বল দুটো লাইন বলবেই বলবে। ওদের তো এভাবে ছাড়া যায় ভাই? Question doesn't arise. Asif ভাই থাকবে আর দুটো লাইন হবে না।
আসসালামু আলাইকুম। 24 বছর ধরে ম্যানহাটনে হচ্ছিল ঢালিউড অ্যাওয়ার্ড। আমি অনেকবার পারফর্ম করেছি, আসিফও করেছে। খুব ভালো লাগছে বাংলার মাটিতেই এবার থেকে হবে। আমি প্রথম আমার হাতে ঢালিউড অ্যাওয়ার্ড। তো আসিফ আর আমি একটা ফিল্মে গান গেয়েছিলাম দুজন মিলে, এটা জাতীয় পুরস্কার পেয়েছিল গীতিকার আমাদের কবির বকুল সাহেব। ওই গানটা যদি হয়ে যায়।
হ্যাঁ, বলো না কেন ওই আকাশ নেমে আসে সাগরের বুকে। নার্গিস আক্তার এখানে বসে আছে, আমাদের ফিল্মের ডিরেক্টর। মেঘের কোলে রোদ। বলো না কেন ওই ঝরে না নদী খোঁজে কিসের সুখে।
ফিমেল পার্টটা গাই। সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়। ও সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়। Thank you.
হ্যাঁ, lovely lovely brother, thanks show time music এবং আলমগীর খান আলম আর শাহিন কবির ভাই, ধন্যবাদ। মিশা বন্ধু, মিশা সওদাগর, Khasru, এটা তো ফ্রেমটা বন্ধু বন্ধু হয়ে গেল।
সবাই সবাই thank you.
একজন ছোট ভাই, যদিও বয়স অত ছোট না, আমরা খুব ভালো লাগছে। Thanks, thanks.
Thank you so much, sir.
A big round of applause for Asif Akbar, Robi Chowdhury, Misha Sawdagar and Alam Khasru.
Congratulations. কিন্তু আমার মনে হয়